মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। শরীয়তে নাই কো পরিচয়, বাবা অনুমানে সাধন করলে সিদ্ধি নাহি হয়। শরীয়তে নাই বাবা অনুমানে সাধন করলে সিদ্ধি নাহি হয়। ওরে তরিকতে সাধন সিদ্ধি, আমার তরিকতে সাধন সিদ্ধি, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। এইভাবে যার হইল দিব্যজ্ঞান, বাবা সে চিনেছে আল্লাহ নবী, অন্য চিনবে কেন? এই জগতে হইল দিব্যজ্ঞান, বাবা সে চিনেছে আল্লাহ নবী, অন্য চিনবে কেন? ওরে সর্বব্যাপী আছেন তিনি, সর্বব্যাপী আছেন তিনি, চিনে নিতে হয় মারফতে রয়, খোদা মারফতে রয়। অনুমানে সেজদা হয় হারাম, চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম, অনুমানে সেজদা হারাম। চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম, হযরত গওহর বলে না চিনিলে, গওহর বলে না চিনিলে সেজদা হারাম হয় খোদা, মারিফতের খোদা মারিফতের। বাবা পালা দিয়েছেন শরীয়ত এবং এলমে মারিফত। কি হয়েছে কি হয়েছে? মুরব্বীদের যেন দেখতে সমস্যা না হয় একটু আপনারা খেয়াল রাখবেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারা একশো একান্ন এবং বায়ান্ন নং আয়াতে বলেছেন, আমার নবীকে উসিলা করে, হে আমার দোস্ত, আপনি আপনার উম্মতের মাঝে দুইটি জ্ঞান অবশ্যই বিতরণ করবেন। সে দুইটি জ্ঞান কি? একটি হলো কোরআন, আরেকটি হলো জ্ঞান, সেই অজানা জ্ঞান যেটাকে এলমে তাসাউফের ভাষায় বলা হয় মারিফতের জ্ঞান। আমার আল্লাহ তাআলা এই দুইটা জ্ঞান আমার নবীজিকে তার উম্মতের মাঝে বিতরণ করার জন্য বলেছেন। বাবা, আমার প্রতিপক্ষ শিল্পী গানের মাঝে বলে গেলেন, নবীর দিনে আইরে ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে নবীর দিনে আইরে। শরীয়ত, তরিকত, হাকিকত, এরপর আসে মারিফত। আমি বর্তমানে মারিফতের যে পর্যায় সেখানে আছি, অর্থাৎ শরীয়ত করে হাকিকত বুঝে তরিকত করে আমি মারিফতের মধ্যে দাখিল হয়েছি। আচ্ছা, আপনি যে বললেন নবীর দিনে আইরে, এই যে ইসলামের দাওয়াত আমাকে দিলেন? আমি তো নবীর দিনেই আছি, শরীয়ত করে আমি মারিফতে এসেছি। এখন আপনি যে আমার দিনের দাওয়াত দিতেছেন, তাইলে কি আমি মারফত রেখা বা শরীয়তে যাবো?
মনে হয়
আপনি এই দিনের দাওয়াতটা আমাকে কেন দিলেন? কারণ নবীজি যখন দিন প্রচার করতেন, ইসলাম প্রচার করতেন, যারা ইহুদি ছিল তাদের জন্য আমার নবীজি দিনের দাওয়াত দিতেন, মুসলমান হওয়ার দাওয়াত দিতেন, নবীজি তরিকতে দাখিল হওয়ার দাওয়াত দিতেন। আমি তো একজন মুসলমান, আমি যখন আমার গুরুর কাছে বায়াত হয়ে গেছি, আমি মুসলমান হয়ে গেছি। বায়াত গ্রহণ করা অর্থাৎ আত্মসমর্পণকারী। আমি যখন আমার মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করেছি, আত্মসমর্পণ করেছি, সেদিন থেকেই আমি মুসলমান। আমি তো আত্মসমর্পণ করেই মারিফত করতেছি। আপনি যে আমাকে ইসলামের দাওয়াত দিলেন, এটা কি বুঝতে দিলেন? আমার একটু জানার থাকে। বাবা, আমার নবীজি বলেছেন আশ-শরিয়াতু আফওয়ালি, অর্থাৎ আমি যাহা বলি তাই শরীয়ত। আমার নবীজি আরো বলেছেন আত তারিকাতু আফওয়ালি, আমার চলার পথ হলো তরিকত। তিনি আরো বলেছেন আল হাকিকাতু আবু আলী, আমার কর্মই হলো হাকিকত। আল মারফাতু এশারি, অর্থাৎ আমার রহস্যই হলো মারফত। আমার নবীজির যারা উম্মত, আমার নবীজির যারা উম্মত, যারা আমার নবীর রহস্য জানতে চায়, আমার আল্লাহর ভেদ জানতে চায়, অবশ্যই তাকে মারফত করতে হবে। শুধুমাত্র শরীয়ত করে মারফত করবে না, তার শরীয়ত হবে না। আর যে ব্যক্তি শুধুমাত্র মারিফত করে শরীয়ত করে না, সে হয়ে যায় দাউস, সে হয়ে যায় দাউস। আমার গানের মাঝে বলা আছে, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারিফতেই রয়। শরীয়ত অর্থ আইন। আপনি শরীয়তের আইন জানবেন, জেনে তার হাকিকত বুঝবেন, বুঝে তরিকতে দাখিল হবেন, তরিকত করে একজন মারফতের আল্লাহওয়ালা ফকির হয়ে যাবেন। যখন আপনি মারফতে দাখিল হবেন, আল্লাহ জাতের সাথে মিশে যাবেন, তখন আপনার কলবের মাঝে এলমেলু ধ্বনি ফুটে যাবে। আস্তে আস্তে আপনি আল্লাহর পরিচয় একটু একটু করে জানতে পারবেন। তাই তো বলা হয়েছে, খোদা আমার এই মারিফতেই রয়। যে মারিফত করেছে আমার দয়াল বাবা আফাজউদ্দিন শাহ, তিনি মারিফতের একজন আল্লাহ।
আল্লাহওয়ালা ব্যক্তি। আল্লাহকে চিনতে পেরেছেন, আল্লাহ যাতে লয় হয়ে গেছেন, তিনি একজন আল্লাহওয়ালা হয়ে গেছেন, যার কারণে আফাজউদ্দিন শাহ নামে এত হাজার হাজার মানুষ নিয়ে এত সুন্দর একটা মেলা মিলে যায়। আমার গানের মাঝে আছে শরীয়তের নাইকো পরিচয়, অনুমানে সাধন করলে সিদ্ধি নাহি হয়। শরীয়ত হলো বেলগায়ে বেকিন, অর্থাৎ অনুমান করে ইবাদত করা, অনুমান করে ইবাদত করা। একজন মুসলমান যখন আপনারা যে পাঞ্জেগানা নামাজটা পড়েন পাঁচ ওয়াক্ত, মসজিদে আজান দিলে ওযু করে নামাজের জন্য দাঁড়া হয়ে যায়। নামাজের মধ্যে যখন আত্তাহিয়াতু পাঠ করে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি বাবা নামাজের মধ্যে পাঠ করতে হয় না? যখন আত্তাহিয়াতু পাঠ করে তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময় যখন আপনার হাঁটুর উপর হাতটা থাকে, এই আঙ্গুলিটা দিয়ে ইশারায় একজনকে সাক্ষ্য দিতে হয় যে তাকে আমি দেখে নামাজটা পড়তেছি। কাকে সাক্ষ্য দিয়ে নামাজ পড়তেছি? আমার আল্লাহকে। আমি সাক্ষ্য দিচ্ছি আমার আল্লাহকে দেখে আমি এই নামাজ পড়তেছি। আপনারা যারা শরীয়ত করেন, আসলে কি শরীয়তে আপনারা আল্লাহকে দেখেন? নামাজে মুমিনের মেরাজ, অর্থাৎ মেরাজ অর্থ দেখাশোনা। যখন নামাজ পড়ে একজন ব্যক্তি, নামাজরত অবস্থায় আল্লাহর সাথে দেখাশোনা হয়, কিন্তু শরীয়ত এটা হলো বেলগায়ে বেকিন, অর্থাৎ অনুমানে বিশ্বাস। বেলগায়ে বেকিন যদি শরীয়ত হয়, তাহলে নামাজের মধ্যে এই যে আঙ্গুল উঠাইয়া সাক্ষ্য দেন, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহকে হাজির নাজির জেনে আমি নামাজ পড়তেছি। এই বেলগায়ে বেকিনের ইবাদত করে আপনি না দেখে সাক্ষীটা দেন কিভাবে? আপনার কাছে আমার জানার একটা ইচ্ছা। অনেক সুন্দর সুন্দর কথা আমরা ইতোমধ্যেই শুনলাম। আমার কাছে চমৎকার একটা প্রশ্ন রেখে গেছেন, দুইটা প্রশ্ন করছে। আমাকে জিজ্ঞেস করলেন, আমি যে মারফত করি, এই মারফত কত প্রকার? মারফত কত প্রকার? আমি যে আজকে গান করতে আসলাম আফাজউদ্দিন শাহর দরবারে, দয়ালের দরবারে গান করতে আসলাম, আমি কোন মারফত করে আজকে গান করতেছি? আরেকটা প্রশ্ন করলেন, একজন মারিফতের ফকির চল্লিশ বছর মারফতের সাধনা করার পর শরীয়তের একটা গুরুত্বপূর্ণ কাজ করলেন। ওই গুরুত্বপূর্ণ কাজটা করার সঙ্গে সঙ্গে তিনি মারফতের একটা ফল পাইলেন। ওই মারফতের ফকিরটাকে আর শরীয়তের এমন কোন কর্ম তিনি করলেন, এমন কোন ইবাদত তিনি করলেন, যেই কর্ম করার সঙ্গে সঙ্গে মারফতের সেই ফল তিনি পাইলেন। চেষ্টা করি কিছুটা জবাব দেওয়ার জন্য। মারফত বাবা মূলত এলমে তাসাউফের ভাষায় চার প্রকার: মারফতে রুহানি, মারফতে ইত্তেহাদি, মারফতে ইসরারি, মারফতে তারবিয়াতি। এই চার প্রকার মারফত সাধারণত আমরা যারা মারফত করি আমরা করে থাকি। আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি যে দয়াল বাবা আফাজউদ্দিন শাহ দরবারে গান করতে আসলেন, আজকে আপনি কোন মারফত নিয়ে গান করতেছেন? আমি আজকে মারফতে এসরারি, যেটা হলো পূর্ণ মারফত যে লাভ করে, পূর্ণ মারফত যে লাভ করে সে করে হলো মারফতে এসরারি। আমার দয়াল বাবা আফাজউদ্দিন শাহ তিনি একজন পূর্ণ মারফত প্রাপ্ত একজন আল্লাহর ওলি। আমি আজকে মারফতে এসরারি করতেছি। আপনি আমাকে জিজ্ঞেস করলেন, যতটুকু চেষ্টা করলাম জবাব দেওয়ার জন্য। আরেকটি প্রশ্ন রেখে গেছেন, মারফতের একজন ওলি চল্লিশ বছর সাধনা করে শরীয়তের একটি কর্ম করে মারফতের ফল পাইলেন।
আল্লাহু আকবার।
আমার নবীজি যখন হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন, চল্লিশ বছর সাধনা করেছেন। চল্লিশ বছর সাধনা করার পর যখন মারফত প্রাপ্ত হইলেন, মারফত প্রাপ্ত হওয়ার আগে আমার আল্লাহ পাক আমার নবীজির উপর কোরআনুল করিম নাজিল করেন। চল্লিশ বছর মারফতে সাধনা করেন, করার পর আমার নবীজির উপর আমার আল্লাহ কোরআনুল করিম নাজিল করেন। এরপরে আমার নবীজি মারফত প্রাপ্ত অর্থাৎ নবুয়ত প্রাপ্ত হন। এটা গেল একটা জবাব। আরেকটা জবাব আপনারা দেই, কারণ আপনি অনেক চালাক। হ্যাঁ, দাঁড়ায় কইতেছে, কয় প্রতিপক্ষকে কোনো সময় দুর্বল ভাবতে নাই।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ঘায়ল করতে।
কেন? ওই যে উনি গান করছিলেন, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা।
হ্যাঁ হ্যাঁ
আদম আলাইহিস সালামের কোনো বাবা ছিল না, কোনো মা ছিল না, তার কোনো আত্মীয় স্বজন পরিবারবর্গ কিছুই ছিল না। এখন আমি যদি উঠে দাঁড়ায় কই নবীজি আমার কাবার কাবা, এটা কিভাবে হইল? আবার নবীজি আদম শফির বাবা, এটা কিভাবে হইল? কারণ আদম শফিউল্লাহ আমাদের আদম আলাইহিস সালামের তো কোনো পিতা ছিল না, এজন্য আগেই জবাব দিয়ে দিছে। বাবা একটা কথা বলি, বেয়াদবি নিবেন না।
না না বলেন বলেন।
বাচ্চা আছে না, যখন নতুন নতুন দুনিয়াতে আসে, যখন হাত পাটাও ঠিক মতো লড়াইতে পারে না, ছোট, ওরা বিছানায় শুয়ায় রাখে, ওরা দুধ খায়, পেটে মাঝে মাঝে গ্যাস হইলে একটু বাত কর্ম সারে আর কি, মানে পরে কি হয় জানেন, বাদ দিয়ে নিজেই ডরায় যায়।
হ্যাঁ বাড়ি হ্যাঁ বদ ভাই হ্যাঁ ফাঁস করে
কি গান গাইলো আমার মামায়, গায়ে নিজেই ডরায় গেছে, ভাবছে আমি কি না কি জিজ্ঞেস করবো, আমি না জিজ্ঞেসতেই সব বলে দিয়ে গেছে, এরকমই ভালো, আমার জন্য জিজ্ঞেস করতে না হয়, আপনি নিজ থেকেই এরকম সুন্দর সুন্দর কথা বলে আমাদের যারা শ্রোতা আছে তাদেরকে আত্মার খোরাক দিবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন রেখে গিয়েছিলেন মারিফতের সেই ফকিরের কথা, আরেকটা জবাব আপনাকে দেই। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর জঙ্গলে সাধনা করেছেন,
হ্যাঁ
ছত্রিশ বছর সাধনা করেছে, চার বছর সাধু সঙ্গ করছে। করার পরে একদিন তার প্রচন্ড খিদা লেগে যায়। যখন তার ক্ষুধা লেগে যায়, খাবারের খোঁজ করতে করতে এক শরীয়তের আলেমের বাড়ির দরজায় যেয়ে দাঁড়ায়। ওই শরীয়তের আলেমের কাছে যখন যায় খাবার চাই, ওই শরীয়তের আলেম বলে, আপনাকে আমি খাবার দিব, কিন্তু আমার একটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন।
হ্যাঁ এই
কি প্রশ্ন করলো? জিজ্ঞেস করলো, শরীয়তের বেনা কয়টা?
আহ
বেনা মানে আইন।
এই তো
শরীয়তের বেনা কয়টা? আমার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তিনি জবাব করলেন, শরীয়তের বেনা হইল ছয়টা।
এ
ওই আলেম বললেন, আপনার জবাব হয় নাই, কারণ শরীয়তের পঞ্চবেনা, বেনা হইল পাঁচটা। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, হালাল রুজি করা ফরজ,
অবশ্যই
হালাল রুজি করা ফরজ। এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা, যেটা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি সেদিন ওই শরীয়তের আলেমকে দিয়েছিলেন। কারণ শরীয়তের মধ্যে আইন শিক্ষা দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কি বাবা বুঝতে পারছেন? ওই শরীয়তের আলেমকে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি যখন এই জ্ঞানটা দিলেন, তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি স্বপ্নযোগে দেখতে পেলেন আমার নবীজি তাকে স্বপ্নের মধ্যে বলছে, হে শেখ ফরিদ, আজকের পর থেকে আমি তোমার এলমেলু ধ্বনি অর্থাৎ কলব জারি করে দিলাম।
দিলা
এই হলো মারফতের ফল। এখন আপনার কাছে আমার একটা জানার ইচ্ছা,
আরে বাহ, বলেন বলেন।
আমার নবীজি শরীয়ত করেছেন, তরিকত করেছেন, হাকিকত করেছেন, মারিফত করেছেন। চারটা লাইনই আমার নবীজির।
হ্যাঁ
শরীয়তে হচ্ছে ইবাদত, মারিফত যারা করে তারা করে সাধনা। আমার নবীজি বলেছেন ইবাদতের মধ্যে এমন একটা মগজ আছে, যেই মগজটা না থাকলে পূর্ণ শরীয়তের ইবাদত পালন করা হয় না, সকল ইবাদত রসাতলে যায়। বাবা, আপনার পূর্ণ একটা শরীর, বডি যেটাকে বলি আমরা, আপনার হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, মুখ আছে, সব আছে, কিন্তু আপনার মাথার ব্রেন যদি সঠিক না থাকে আপনার কোনোটাই কাজ করবে না।
করবে না।
তাহলে ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ একটা মগজ, যেই মগজ অর্থাৎ ওই ইবাদতটা না করলে ইবাদতের সকল কিছুই আপনার রসাতলে যাবে।
হ্যাঁ মেমোরি
ওই ইবাদতটা কোন ইবাদত? এই আমার কাছে দুইটা প্রশ্ন করছেন না,
বাড়ি দেন।
আমি আর একটা প্রশ্ন করব।
তিনটা করেন, তিনটা করেন, একটা বারে করেন, তিনটা তিনটা।
এই যে আপনারা নামাজ পড়েন, নামাজের এত গুরুত্ব, আমরাও নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ আপনাদের পছন্দ হয় না,
খুব গুরুত্ব। হয় না, হইব না।
না হইলে না হোক। এই যে নামাজ আপনারা পড়েন, আমার নবীজি নামাজ পড়েছেন, আমার নবীজি নামাজ পড়েছেন তার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। যারা আমার নবীজির হাতে বায়াত হয়েছেন তারাও নামাজ পড়েছেন। আমার নবীজি মেরাজে গিয়েছেন বাহান্ন থেকে তিপ্পান্ন বছর বয়সে, মেরাজে গিয়ে নামাজ ফরজ করে আনছে। এই যে নামাজ মেরাজে গিয়ে ফরজ করে আনলো, এর আগে কি নামাজ পড়া হয় নাই বাবা?
হ্যাঁ
নামাজ পড়া হয়েছে কিনা?
হ্যাঁ
মেরাজের আগে নামাজ পড়ছে না? আমার নবীজি পড়ছে, নবীজির যারা অনুসারী তারাও তো পড়ছে।
অবশ্যই।
আগেও নামাজ পড়ছে, মেরাজের পরেও নামাজ পড়ছে, কিন্তু আগে নামাজ ফরজ ছিল না, মেরাজের পর নামাজ ফরজ করে দিল কেন?
হ্যাঁ ধরে বলছে, ধরে বলছে, ধরে খুব।
এই আমার জানার ইচ্ছা।